সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেকটি মরিচ চাষি ভাইদের জন্য অনেক অনেক উপকার আসবে। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দেব। প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে পুরো বাংলাদেশে কিন্তু বৃষ্টির সিজন চলছে, আর বৃষ্টির জন্য কিন্তু আমাদের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে মরিচ গাছে স্প্রে করাটা একটা সো টাফ ব্যাপার হয়ে গেছে। আমরা দেখা যাচ্ছে মরিচ গাছে স্প্রে করছি, স্প্রে করার পর পর দেখা যাচ্ছে যে আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই কিন্তু আমাদের বৃষ্টি চলে আসতেছে। বৃষ্টি আসার পরে যে ওষুধগুলো স্প্রে করতেছি, আর এই ওষুধগুলো কী হচ্ছে সঙ্গে সঙ্গে ধুয়ে চলে যাচ্ছে, অর্থাৎ মরিচ গাছের কোনো উপকারে আসতেছে না। একটা কীটনাশকের দোকানে আপনি যখনই যাবেন মরিচ গাছের স্প্রে করার জন্য, আপনাকে তিন থেকে চার প্রকার আইটেম দিবে স্প্রে করার জন্য। অর্থাৎ তিন থেকে চার প্রকার আইটেম আনতে গেলে দেখা যাচ্ছে আপনার তিন মেশিন ষোলো লিটার তিন মেশিন স্প্রে করবেন ওষুধ, তাতে আপনার খরচ হয়ে যাচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা। তো প্রিয় বন্ধুরা, এই এক হাজার থেকে বারোশো টাকা যখন আপনার খরচ হচ্ছে, আপনি স্প্রে করার পর পর যখন বৃষ্টিতে ধুয়ে চলে যাচ্ছে, তখন কিন্তু আপনার গাছের কোনো উপকার আসতেছে না এবং আপনার টাকাটাই লস হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই জন্য আপনাদের আমি যে ভিডিওটার মূল বিষয় সেটা হচ্ছে আপনাদেরকে আমি একটু ওষুধের কথা বলবো, যেটার নাম হচ্ছে প্রমোটার প্লাস, বা আমরা আঠা বলে নাম, আঠা আমরা অনেকেই জানি এই সম্পর্কে, এই ওষুধটার সম্পর্কে। প্রমোটার প্লাস এটা এসিআই ফার্টিলাইজার কোম্পানির আঠা নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, এই এই যে যে আঠাটা, এটি সিলিকন জাতীয় সারফেক্টেন্ট ও সুপার স্প্রেডার। এই স্প্রেডারটা আপনি যখন আপনার ওষুধের সাথে ব্যবহার করবেন, আপনার ওষুধ যে ওষুধগুলো আপনি সারের দোকান বা কীটনাশকের দোকান থেকে যে ওষুধগুলো আনছেন মরিচ গাছে স্প্রে করার জন্য, এই ওষুধের সাথে আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে স্প্রে করার পর আপনি স্প্রে করছেন, তার দেখা যাচ্ছে আধা ঘন্টা পর বৃষ্টি হচ্ছে, আপনার আর এই যে যে লস হতো যে ওষুধটা ধুয়ে চলে যাচ্ছে, এই প্রমোটার প্লাস ব্যবহার করলে আপনার ওষুধটা ধুয়ে চলে যাবে না, অর্থাৎ আপনার ওষুধটা কিন্তু কার্যকারিতা শুরু হয়ে যাবে। এই যে যে সিলিকন, এই যে যে আঠা যেটা বলি, এটা চার মিলির একটি বোতল, ষোলো লিটারের যে মেশিনগুলো থাকে, আমরা বেশিরভাগই কিন্তু বাংলাদেশে ষোলো লিটারের হিসাবটা করি। ষোলো লিটারের যে মেশিনগুলো আছে, তিন মেশিন স্প্রে করতে পারবেন মাত্র চার মিলির যে বোতলটা, এই চার মিলির বোতল দিয়ে। অর্থাৎ দামের দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু আমাদের সস্তা। অর্থাৎ এই ছোট একটি আঠার এক বা এই প্রমোটার হলেও কিন্তু আপনার কার্যকারী ক্ষমতা অনেক। আপনি যখন ওষুধের সাথে স্প্রে করবেন, মরিচ গাছের পাতায় যখন ওষুধটা স্প্রে করবেন, তখন কিন্তু এই ওষুধটা আঠার মতো লেগে থাকবে, অর্থাৎ ও কাজ করা শুরু করবে ওষুধে।
এটা শুধুমাত্র এই প্রমোটারটা ব্যবহার করলে ওষুধের সাথে আপনার এর কোনো সাইড ইফেক্ট নাই ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটা কৃষক যারাই আমরা বৃষ্টির দিনে মরিচ গাছে স্প্রে করি, অবশ্যই অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব আপনারা এই আঠা অর্থাৎ আমরা প্রমোটার প্লাস যেটা সিলিকন জাতীয়, এইটা আপনার অবশ্যই ওষুধের সাথে স্প্রে করবেন। প্রতি ষোলো লিটারের তিন মেশিনে চার মিলির যে বোতল আছে, এটা পুরো ওষুধটা ওষুধের পানির ওই বোতলের ভিতরে বা ড্রামের ভিতরে আপনারা দিয়ে সুন্দর করে স্প্রে করবেন ইনশাল্লাহ। আপনার আঠা দেওয়ার পর আর মরিচ গাছে স্প্রে করলে আর ওষুধগুলো ধুয়ে চলে যাবে না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।